আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন ন্যাক এমন যদি থাকে যে এমনটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাক আমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মানে বিশ্বাস হয় সবার এজন্য বিশ্ব বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো এবার চিল্লাই বলেন ঠিক কিরা আর দোয়া ও সিলা মুমিন দোয়া হচ্ছে মুমিনের উইপন অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সবকিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সবকিছুর কারিশ্মা শেষ ওখান থেকে দোয়ার কারিশ্মা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরে দেখা গেছে লোকটা সাত বছর বেঁচে ছিল আছে না নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া এভরিথিং ইজ ফ্রি রিটেন বাট বাই সাপ্লিকেশন ইজ ইটস রি রিটেন সবকিছু আগে লেখা থাকে মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদিরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বর্গ এজন্য দোয়া করার দরকার আছে না নাই মায়ের কাছে দোয়া চাবে মায়ের দোয়া আল্লাহ ফেরায় না আলোচনা শেষে দোয়াও করি পোলা পাইন সেলফিও তোলে আছে না নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে যায় সাথে বেড়ে ব্যক্তির আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় না বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে রাজি আছেন তো কিন্তু দোয়াটা হইতে হবে সিনসিয়ার একনিষ্ঠ দোয়া অনেকে দেখবেন দোয়া উপরে ওদিকে তাকে আছে জুমার নামাজে প্রায় হয় বিশাল দোয়া দোয়াও করতেছে আবার এদিকে আছে না নাই আবার দোয়া করে মোবাইল টিপে কথা কন আবার আমরা আল্লাহর সাথে কানেক্টিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে খুঁজে কিছু পায় না আছে না নাই দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কন এই জন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেকটিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার ইজ লাইক এ নাম শুনছেন হামলা হামলা করে না করেছে নাই একেবারে ধ্বংস করে যায় মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্য বস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যায় তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে জানেন একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরো সে আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলে এই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল